স্বপ্ন সঙ্গী।
এ কি, তুমি চোখে জল আনবে না বলে কথা দিয়েছিলে না?
চেষ্টা তো অনেক করছি স্নেহ, কিন্তু হতচ্ছাড়া চোখে।
এসব অজুহাত শুনতে চাই না।
এতদিন ধরে দেখে আসছি একমাত্র কৃষ্ণই তোমার ইষ্ট দেবতা। আজকে হঠাৎ এই রাধা কৃষ্ণের যুগল মূর্তি কি জন্যে?
তোমার ওনাদের দেখে কারুর কথা মনে পড়ছে না?
কার? বুঝতে পেরেছি।
সেই জন্যই তো চাই আমি এনারা সবসময় আমার চোখের সামনে থাকুন, যাতে যখনই মনে হবে আমার প্রীতি আর সূর্যকমলের ছবি ওনাদের মধ্যে দেখব।
মানতে পারছি না, মানতে পারছি না স্নেহ। তুমি তো ছিলে আমার আশ্রয়, আমার সাহস। আজ তুমি নেই, আমার সব হারিয়ে গেছে।
মনে জোর রাখো বাবা, আমার কথা ভাবো।
না বাবা, কাঁদবেন না। মা কোথাও যাননি, কোথাও যাননি মা, সব সময় থাকবেন এখানে, এখানে, এখানে। বাবা, মৃত্যুকে তো জয় করা যায় না, কিন্তু হারানো যায়, হারানো যায় বাবা। প্লিজ কাঁদবেন না।
বাবা, পুরোহিত মশাই তোমাকে ডাকছে, চলো বাবা।
আসুন বাবা।
বৌদিমণি, এতদিন মায়ের জন্য চিন্তা হতো, এখন থেকে বাবার জন্য হবে। বুঝতে পারছি না বৌদিমণি, বাবা মাকে ছাড়া কি করে বাঁচবে?
আমি জানি প্রীতি, যে বাবার জন্য মা কতটা ছিলেন। আমি কতবার দুজনকে দুজনার হাত ধরে চুপচাপ বসে থাকতে দেখেছি। দুজনের মধ্যে কত ভালোবাসা, কিছু না বলেও না শুনেও শুধু একে অপরের সঙ্গ পেয়ে ভালোভাবে বাঁচতেন। দুজনের মধ্যে একজন চলে গেলে তার যে কি কষ্ট হয় সেই বুঝতে পারে যার গেছে। বাবার কাছ থেকেও মা চিরদিনের জন্য চলে গেছেন।
আমি জানি বৌদিমণি, তুমি থাকতে আমার বাবার জন্য চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে তোমার উপরে যে তুমি বাবার খুব ভালো করে যত্ন নেবে।
আমি খেয়াল রাখবো প্রীতি, আমি বাবার খেয়াল খুব ভালো করে রাখবো। আমি তোকে কথা দিচ্ছি। তুই জানিস প্রীতি, সাধারণভাবেই ভরসা বোন তার দাদার মধ্যে খোঁজে, কিন্তু তুই বৌদির মধ্যে খুঁজেছিস। আমি তোকে বলতে পারবো না প্রীতি যে এটা আমার জন্য কতটা।
তোমাকে ভরসা করব না তো কাকে করব বৌদিমণি? তুমি তো মায়ের রাধারানী, রূপের দিকেও আর গুণেও। এটাই বলেছিল না মা যখন তোমাকে প্রথম দেখেছিল, মনে আছে?
বিরজু,
হ্যাঁ ছোট মালকিন,
এটা কি?
এগুলো বিল ছোট মালকিন।
15,000 টাকা।
হ্যাঁ,
আমাকে বোকা ভেবেছ তুমি? 15,000 বিয়ের আসরে থাকা চেয়ারের দাম হয়, শোক পালনের অনুষ্ঠানের চেয়ারের দাম নয়।
আসলে ছোট মালিক বলেছিলেন অনুষ্ঠানে অনেক বড় মানুষরা আসবেন, সেই জন্যে তাদের কথা ভেবে ওই সমস্ত জিনিসগুলো আনতে হয়েছিল।
বাহ, উনি বললেন আর তুমি মেনে নিলে। তোমার বুদ্ধিটা কি বাড়িতে রেখে এসেছ? টাকা কি গাছে ফলে? ভবিষ্যতে এই সমস্ত ফালতু খরচের জন্য আমি একটা টাকাও দেব না, এটা মনে রেখো। বুঝতে পেরেছ তুমি? যাও।
কাকি, মায়ের কাজের জন্য যে টাকা খরচা হয়েছে তাকে তুমি ফালতু খরচা বলছো? এটা তো।
প্রীতি, এটা আমাদের পরিবারের ব্যাপার, তোর এখানে বলার কোনো অধিকার নেই। দিদি তোকে এ সমস্ত শেখাননি যে বিয়ের পর এই বাড়ির ওপর অধিকার তুই চিরকালের মতো হারিয়েছিস? মালকিন হওয়ার যদি এত শখ থাকে, সেটা নিজের বাড়িতে হ, সেখানে অধিকার ফলা, যদি ফলাতে পারিস তো। আমার সংসারে নিজের অধিকার ফলানোর কোনো চেষ্টা এবার থেকে আর করবি না, বুঝে গেছিস?
সরোজ, আমি শুনেছি তুমি কি বলেছ। ওই অর্ডারটা আমি দিয়েছিলাম।
আসলে 15।
ব্যাস, এই নিয়ে আমি আর কথা বলতে চাই না।
কাকাবাবু, আমরা চললাম। প্রীতি দেবী, রাধে রাধে।
সবকিছু শেষ করে দিয়েছো তুমি, সবকিছু।
তাহলে আমি আর কি করতাম ঋষি? তুমি কি জানো যে ও আমায় কি কি বলছিল, আর ও আমার দিকে কিভাবে তাকাচ্ছিল, কেমন অপমান করছিল। ছি! আর তুমি তুমি আমার গায়ে হাত তুলছো। কেমন স্বামী তুমি, নিজের স্ত্রীকে সমস্যায় ফেলে দিয়ে তুমি।
Shut up, just shut up, alright? কত বড় বিপদে ফেলেছো তুমি আমাকে জানো? কবে থেকে বোঝাচ্ছি তোমায়, কিন্তু তুমি বুঝতেই পারছো না। একটা ছোট্ট ব্যাপার নিয়ে এত বড় একটা সিন ক্রিয়েট করে দিলে সবার সামনে।
এটা ছোট ব্যাপার তোমার কাছে? এটা ছোট ব্যাপার?
তোমার জন্য হয়তো হতে পারে, নাহলে সুজিত আগরওয়ালের মতো একটা মানুষের উপর হাত তোলার আগে 10 বার ভাবতে যে ওই মানুষটা তোমার স্বামীর জন্য কতটা ইম্পর্টেন্ট। আজ সবকিছু ঠিক হয়ে যেত। এত বড় অপরচুনিটি ছিল, কিন্তু তুমি সবকিছু শেষ করে দিলে, তুমি সব শেষ করে দিয়েছো। খুব সংস্কারী মনে করো তাই না? কিন্তু নিজের স্বামীর জন্য এটুকু করতে পারো না।
আমি সংস্কারী, আর তাই জন্যই করিনি।
তাতে আমাদের বিজনেস ডুবে গেল, কিছু যে আসে না, তাই না?
ঋষি, আমি আমার সম্মান নষ্ট হতে দিতে পারবো না।
শোনো, একটা কথা ভালো করে শুনে নাও, যদি তুমি আমাদের এই সম্পর্ককে টিকিয়ে রাখতে চাও, আমাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখতে চাও, তাহলে নিজের ফিলিংসগুলোকে শেষ করতে শিখে নাও।
প্রীতি, এটা আমাদের পরিবারের ব্যাপার, তোর এখানে বলার কোনো অধিকার নেই। দিদি তোকে এ সমস্ত শেখাননি যে বিয়ের পর এই বাড়ির ওপর অধিকার তুই চিরকালের মতো হারিয়েছিস? মালকিন হওয়ার যদি এত শখ থাকে, সেটা নিজের বাড়িতে হ, সেখানে অধিকার ফলা, যদি ফলাতে পারিস তো।
প্রীতি দেবী, এই নিন, গরম দুধ খেয়ে নিন। আপনি খুব ক্লান্ত তাই না? এটা খেলে আপনার ভালো ঘুম আসবে।
আরে কি হয়েছে?
কিছু না।
প্রীতি দেবী ওখানে, সুমি দেবীকে দেখতে পেলাম না। উনি ঠিক আছেন তো?
তোমার এত বড় সাহস, তুমি মুখের ওপর কথা বলো। এত বড় সাহস কি করে হয় তোমার? হ্যাঁ,
শুনুন, আমি সুমির সঙ্গে দেখা করতে চাই, যাব?
এখন?
হ্যাঁ, এখনই আমি যাই, প্লিজ।
ঠিক আছে, আমি আপনাকে ছেড়ে আসছি।
না না, আমি একাই যেতে চাই, যদি আপনি কিছু মনে না করেন তাহলে।
ঠিক আছে, আমি আপনার জন্য রিক্সা নিয়ে আসছি।
সুমি, কি হয়েছে? কি হয়েছে মা? সুমি, তোমাকে আমার দিব্যি, বলো কি হয়েছে?
মা, মা, ঋষির কাছে আমাদের সম্পর্কের কোনো মানেই নেই। ও শুধু বিয়ে করতে চেয়েছিল, সে আমি হলে আমাকে, আমি যদি না হয় তাহলে যে কাউকে। কারুর অনুভূতি নিয়েই ওর কোনো মাথা ব্যথা নেই। ও শুধু নিজের স্বার্থটাই বোঝে, আর যার জন্য ও সব কিছু করতে পারে। আপনাকে একটা সত্যি কথা বলবো, ওনার কোনোদিনই স্ত্রীর প্রয়োজন ছিল না।
ওর শুধু একটা ডোরমেট দরকার ছিল, যাতে ও যখন ইচ্ছে পা মুছবে আর যখন ইচ্ছে ছুঁড়ে ফেলে দেবে।
চলো আমার সাথে, এসো। এই বাড়িটা দেখছো সুমি? দেখতে কতটা সুন্দর, কতটা আভিজাত্যপূর্ণ, কিন্তু এখানকার হাওয়াতে এত কপট, এত দুঃখ আছে যে শ্বাস নেওয়াও কষ্টকর হয়ে ওঠে। এই নরকে আমি 25 বছর ধরে আছি। এই বাড়িতে অনেক দামি সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু আমার ভাগ্যে শুধুমাত্র মাতাল স্বামীর মারধর আর অপমান লেখা আছে। আমার কোনো মূল্যই নেই এখানে। আর আজ তোমাকে দেখে আমার কষ্ট হচ্ছে। আমার বৌমার ভাগ্যেও যদি এই সব কিছু জোটে, তাহলে ঋষিকে জন্ম দেওয়ার মুহূর্তটাকে আমি ঘৃণা করি। আমার ধারণা কতটা ভুল ছিল। আমি ভেবেছিলাম ওকে এত ভালোবাসবো যাতে ও ওর বাবার মতো না হয়, কিন্তু আমি ব্যর্থ হলাম, পারলাম না আমি।
মা,
এসো আমার সাথে। এনাকে আর এখানে আমি রাখবো না।
কেন মা?
রাবণের লঙ্কাতে দেবতারা কি করবে? আমি আমার অপমান সহ্য করব, কিন্তু এনাদের অপমান আর হতে দেব না।
ছোট ম্যাডাম, আপনার সঙ্গে কেউ দেখা করতে এসেছে।
প্রীতি,
সুমি,
দেখ না, তুই আমার বাড়িতে এসেছিস, কিন্তু আমি তোকে বলতে পারবো না যে ভেতরে আয়। এটা আমার বাড়িই নয় প্রীতি।
এরকম কখনো ভাববি না সুমি। আমি এখন এখানে তোকে সেই কথাই বলতে এসেছি।
তুই কিচ্ছু জানিস না প্রীতি,
জানাটা গুরুত্বপূর্ণ নয় সুমি, মেনে নেওয়াটা গুরুত্বপূর্ণ। তুই তোর জেঠিমার সব কথা মেনে চলতিস।
আর সব সময় মানব।
তুই জানিস যাওয়ার আগে মা শেষ কথা কি বলেছিল?
কি হতে পারে?
এই প্রশ্নটাই করেছিলাম আমি, কিন্তু উত্তর দেওয়ার আগেই মা। তুই জানিস সুমি, আজকে মায়ের ছবিটা আমাকে বারবার এটাই বলছিল যে সুমি ওই বাড়িতে গেছে, তাহলে নিশ্চয়ই তার কোনো কারণ আছে।